আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার বাবার বা দাদার নামে কতটুকু সম্পত্তি রয়েছে সেইটি যদি আপনি জানতে চান বা সার্চ করতে চান বা তল্লাশি করতে চান, তাহলে আপনি কোথায় যাবেন, কিভাবে আপনি তল্লাশি করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে খুব সংক্ষেপে আলোচনা করছি। ভিডিওটি ভালো লাগলে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, যদি আপনার বাবার নামে বা দাদার নামে কতটুকু সম্পত্তি আছে সেটি আপনি না জানেন, তাহলে আপনার কিন্তু জানাটা একান্ত আবশ্যক। কারণ আপনাকে কোনো ব্যক্তি ঠকিয়ে নিচ্ছে কিনা সেটি কিন্তু অবশ্যই আপনার জানতে হবে। সেজন্য আপনার দলিল নাম্বার অথবা দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার থাকতে হবে। প্রিয় দর্শক, যদি দলিল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার কোনো কিছু না থাকে তাহলে আপনি কিভাবে এই সম্পত্তি খুঁজে পাবেন? প্রিয় দর্শক, সেজন্য আপনার যদি দাগ নাম্বার বা দলিল নাম্বার, খতিয়ান নাম্বার থাকে তাহলে স্থানীয় ভূমি অফিসে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং ওখানে সার্চ করতে পারেন। প্রিয় দর্শক, যদি সেখানে আপনার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করে আপনার সম্পত্তির পরিমাপ কতটুকু সেটি পেয়ে যান তাহলে তো ভালো। আর যদি আপনি না পান সেক্ষেত্রে আপনার করণীয় কী? প্রিয় দর্শক, আপনার বাবার বা দাদার নামে কতটুকু সম্পত্তি আছে সেই বিষয়ে আপনি জানতে চেয়েছেন, তার মানে আপনার কাছে দলিল নেই, আপনার কাছে খতিয়ান নেই। প্রিয় দর্শক, যদি আপনার কাছে দলিল এবং খতিয়ান না থাকে, আপনার কাছে যদি দলিল এবং খতিয়ান বা দাগ নাম্বার কোনো কিছু না থাকে তাহলে আপনি কি করবেন? প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আপনার যে সংশ্লিষ্ট ভূমি অফিস রয়েছে সেই সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেই এলাকায় একটি ভূমি অফিস রয়েছে, সেই ভূমি অফিসে গিয়ে আপনি ১ নং রেজিস্টার নামে একটি রেজিস্টার বই রয়েছে, ১ নং রেজিস্টার নামে যে রেজিস্টার বইটি রয়েছে সেখানে আপনি সার্চ করবেন। প্রিয় দর্শক, ১ নং রেজিস্টার নামে যে বইটি রয়েছে সেটি একটি খতিয়ানের দ্বারা একটি রেজিস্টার তৈরি করা হয়। প্রিয় দর্শক, সেখানে CS খতিয়ান, RS খতিয়ান, SA খতিয়ান, BRS খতিয়ান সবগুলো খতিয়ানের কিন্তু যত মালিক রয়েছে ওই এলাকায় প্রত্যেকের কিন্তু লিস্ট থাকে। সেখানে আপনার বাবার বা দাদার নাম যদি থাকে আপনি কিন্তু সেখানে উল্লেখ থাকবে সামনে যে CS খতিয়ানের দাগ নম্বর এত, SA খতিয়ানের দাগ নম্বর এত, RS খতিয়ানের দাগ নম্বর এত। প্রিয় দর্শক, সেভাবেও আপনি কিন্তু খোঁজ করতে পারেন এবং যদি আপনি পেয়ে যান তাহলে আপনার ওই দাগ নম্বর বা খতিয়ান নম্বর অনুযায়ী কিন্তু আপনি খতিয়ান উত্তোলন করতে পারবেন। প্রিয় দর্শক, এবং আপনি জানতে পারবেন আপনাদের কতটুকু সম্পত্তি রয়েছে। প্রিয় দর্শক, যদি আপনি সেভাবেও না পারেন তাহলে আপনার করণীয় কী? তাহলে আপনার করণীয় হচ্ছে ওখানে আরেকটি রেজিস্টার রয়েছে, নামজারি খতিয়ান রেজিস্টার নামে একটি রেজিস্টার রয়েছে, নামজারি রেজিস্টার। প্রিয় দর্শক, নামজারি রেজিস্টার ওই রেজিস্টারটি যদি আপনি সার্চ করেন, তাহলে আপনার বাবার বা দাদার নাম যদি আপনি পেয়ে যান, এই বাবা বা দাদার নামে তো অবশ্যই একটি নামজারি হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি সম্পত্তি ক্রয় করে থাকি বা ওয়ারিশ সূত্রে সম্পত্তি বন্টননামা দলিলের মাধ্যমে আমার কাছে এসে থাকে বা সাবকবলা মূল্যে যদি কিনে থাকি, অবশ্যই নাম পরিবর্তনের দরকার আছে। নাম পরিবর্তন হয় এবং মিউটেশন করার পরবর্তীতে খাজনা পরিশোধ করতে হয়। প্রিয় দর্শক, যেহেতু আমাদের নামজারি থাকে তাহলে অবশ্যই সেখানে ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস অনুযায়ী ওখানে খতিয়ান নাম্বার পেয়ে যাবেন, দলিল পেয়ে যাবেন। সেভাবেও আপনি সার্চ করে কিন্তু আপনার বাবার নামে বা দাদার নামে কতটুকু সম্পত্তি রয়েছে সেটি আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় করার কথা ছিল, কিন্তু আমি খুব শর্টলি নিয়ে এসেছি ভিডিওটি, আপনাকে শর্টলি আপনাদেরকে বোঝানোর ট্রাই করেছি। প্রিয় দর্শক, আসলে মূল কথা এইটুকুই যে যদি দাগ নাম্বার খতিয়ান নাম্বার থাকে তাহলে আপনি সার্চ করতে পারবেন ওগুলো মেনটেন করে। আর যদি সেগুলো না থাকে সেই ক্ষেত্রে আপনারা ১ নং যে রেজিস্টারটি রয়েছে সেই রেজিস্টার সার্চ করতে পারেন। অবশ্যই প্রত্যেকটা পেজ সার্চ করবেন এবং আপনারা CS, SA, RS এগুলো প্রত্যেকটা রেকর্ড কিন্তু আপনারা চেক করবেন। দেখা গেল CS check করেছেন, SA check করেননি, SA check করেছেন, RS check করেননি, অবশ্যই সবগুলো রেকর্ড চেক করবেন। আর যদি সেখানে পেয়ে যান ভালো, আর যদি তাতেও না পান অবশ্যই নামজারি রেজিস্টারটি চেক করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটি আপনি পূরণ করতে পারেন। প্রিয় দর্শক, অবশ্যই এভাবে আপনি আপনার বাবার বা দাদার যে সম্পত্তি রয়েছে কতটুকু রয়েছে, পরিমাণ কি, সেটি কিন্তু আপনি জানতে পারেন। ভালো থাকবেন। সর্বোপরি নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।